ভিউয়ার্স, এই টেম্পলটিতে টাকার গাছ রয়েছে। ভিউয়ার্স, সকাল সকাল হোটেল থেকে বের হয়েছি ঘোরার উদ্দেশ্যে। আছি থাইল্যান্ডের পাতায়। ভাবছি পাতায়ার আশেপাশে বিখ্যাত বিখ্যাত কিছু জায়গায় সাইট সিইং করব। তবে এখানে বৌদ্ধ মন্দির আছে, সেটিও আমি মিস করব না। ট্রান্সপোর্টের বিষয়ে একটু বলে রাখি, এখানে বাস সার্ভিস আছে, ট্যাক্সি সার্ভিস আছে, বাইকের সার্ভিস আছে, এছাড়াও লোকাল একটি আছে টোটো সার্ভিস, যার মাধ্যমে আপনারা রিজনেবল প্রাইসেই এলাকার আনাচে কানাচে ঘুরতে পারবেন। ভিউয়ার্স, ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমি আপনাদের একটি সাজেশন দেই, সেটি হচ্ছে আপনাদের মোবাইলে যদি ইন্টারনেট থাকে তাহলে খুব ভালো হয়। বোল্ট নামে একটি অ্যাপ আছে, যার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। আমার কাছে এটি খুব সহজ এবং সাশ্রয়ী মনে হয়েছে। এছাড়াও এখানে টোটো সার্ভিস বা ট্যাক্সি রয়েছে, তবে সেখানে তুলনামূলক একটু বেশি।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাঝখানে বৌদ্ধ মন্দিরটি রয়েছে একেবারে সোনালী কালারের, আর দুপাশে গোল্ডেন কালারের মোটা সাপের আকারে দুটি ডিজাইন আঁকা বাঁকা হয়ে সামনের দিকে গেছে। খুবই আকর্ষণীয় মনে হচ্ছে। হয়তোবা এই মন্দিরের সাথে সাপের কোনো কানেকশন থাকতে পারে, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা হয়তো ভালো বলতে পারবেন। এবং সাপের এক একটি সাপের মাথা সামনে দিয়ে দেখলাম সাতটি মাথা, দেখে বেশ ভালো লাগলো। ভিউয়ার্স, এই টেম্পলটিতে টাকার গাছ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গাছগুলোতে টাকা রাখা হয়েছে। অর্থাৎ পর্যটকরা এখানে আসেন, মানত করেন অথবা দান করেন, যে যেই মানত করেন সেভাবেই টাকা রাখেন। এখানে কোটি কোটি টাকা পর্যটকরা দিয়ে যান। আপনারা দেখতেই পাচ্ছেন দশ হাজার ডলার, বিশ হাজার ডলার, বিভিন্ন দেশের বিভিন্ন মুদ্রা এখানে আছে। দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, এটি হচ্ছে আর্টিফিশিয়াল নাম লেখা পাতার গাছ। দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারের পাতা, সেঞ্চুরি পাতা, সিলভার কালারের সেঞ্চুরি পাতা। এখানে আহ যাকে যে মিস করছে বা তার প্রিয়জনকে গুরুত্বপূর্ণ কোনো মেসেজ দেওয়া দরকার, দিতে পারছে না, এখানে লিখছে। বেশ মজার মনে হচ্ছে বিষয়টি।
ভিউয়ার্স, এই টেম্পলের যে buddha স্ট্যাচুটি, এটিকে বিশ্বের অন্যতম বড় স্ট্যাচু হিসেবে ধরা হয়, যার দৈর্ঘ্য হচ্ছে ষাট ফিট। এছাড়াও এর আশেপাশে আরো অন্যান্য ছোট ছোট স্ট্যাচু রয়েছে, যেটিকে থাইল্যান্ডবাসীরা খুবই গুরুত্বপূর্ণ সিম্বল হিসেবে ধরে নেন। ভিউয়ার্স, থাইল্যান্ডবাসীরা বেশিরভাগই হচ্ছে বৌদ্ধ ধর্ম অনুসারী, আর তাই তো এই টেম্পলটি তাদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান। আর সেই কারণে এখানে যখন বিদেশি পর্যটকরা আসেন, যেন তেন ওয়েস্টার্ন ড্রেস পরে এখানে আসতে পারেন না, মন্দির থেকেই এখানে মার্জিত ড্রেস পরে আসতে বলা হয়। ভিউয়ার্স, উনিশশো চল্লিশ সালে এই বৌদ্ধ মন্দিরটি তৈরি করা হয় আর উনিশশো সাতাত্তর সালে এই স্ট্যাচুটি স্থাপন করা হয়। তবে এখানে প্রবেশে কোনো প্রবেশ ফি দিতে হয় না, এমনিতেই পর্যটকরা এখানে আসতে পারেন।
Viewers, এটি হচ্ছে খাও পোহরা তামনাক পাহাড়। এই খাও পোহরা তামনাক পাহাড়টিতে এই বৌদ্ধ টেম্পলটি রয়েছে। এখান থেকে চমৎকার একটি ভিউ আমি দেখতে পাচ্ছি যে পুরো পাতায়া সিটি দেখা যাচ্ছে, রাস্তাঘাট দেখা যাচ্ছে, ঘরবাড়ি দেখা যাচ্ছে, বিশেষ করে চমৎকার ভাবে পাতায়া বিচটি দেখা যাচ্ছে। কি সুন্দর সুবিশাল সমুদ্রটি, নীল সমুদ্র, অসাধারণ লাগছে। এখানে কড়া রোদ, তবে এতই বেশি বাতাস যে রোদটি গায়ে লাগছে না, খুব ভালো লাগছে। ভিউয়ার্স, অল্প সময়ের মধ্যেই থাইল্যান্ডের পাতায়ার এই টেম্পলটি আমার বেশ ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। এখানে প্রচুর পর্যটক এসেছেন, আপনারা যদি আসেন এই টেম্পলটি মিস করবেন না। আজ এ পর্যন্তই, আমরা আবারও হাজির হয়ে যাব নতুন কোনো স্পটে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালোর সাথেই থাকুন। Life is good, but it can be better. Tata.